তো যেহেতু হচ্ছে আমরা লেদার নিয়ে বিজনেস করে, এই যে দেখেন
ওরে ভাই, ওরে ওরে ও এতক্ষণ ভ্যাকসিন হলে গইলে যেত ভাই না?
ভাই গলে যেত, মানে আপনার কাপড় ধরায় দেখেন, র্যাক্সিন ধরায় দেখেন, সাথে সাথেই গলে যাবে।
মাত্র এক হাজার টাকায়।
মানে যা আসবে ভাই তাই, টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট, কোনো রকমের শর্ত প্রযোজ্য নয়।
ওকে,
ডক্টর ইনসোল দিয়ে এই সব ধরনের ফ্যাসিলিটিস, ছয় মাসের গ্যারান্টি রয়েছে।
জোস।
আমাদের চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নাই, এক বছরের সোল গ্যারান্টি সহ সেলসি ভাই, বাংলাদেশ এয়ার এম্পোরিয়াম ছাড়া কারো দ্বারা সম্ভব না।
আচ্ছা
আমাদের নিজস্ব প্রোডাকশন, সম্পূর্ণ বাংলাদেশি, মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট। পুরো জুতাটাতে কেমিক্যাল শিট দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেখেন টপ আপ কাউন্টার দেওয়া আছে পেছনটাতেও।
আচ্ছা,
লোফারের আপনি দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ প্লাস ভ্যারাইটি রয়েছে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের চামড়ার জুতার স্বভাব তাদের জন্য এয়ার এম্পোরিয়ামে জুতার নেই কোনো অভাব। আজকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রত্যেকটা চামড়া জুতা পেয়ে যাবেন। অরিজিনাল চামড়ার জুতা এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এবং সোল এক বছরের, ছয় মাসের, এমনকি তিন বছরের গ্যারান্টি রয়েছে। যদি সোলের কোনো সমস্যা হয় সাথে সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর প্রতিটা জুতোর এত সুন্দর ফিনিশিং, আপনার মনে হবে এক্সপোর্ট কোয়ালিটি। শুধুমাত্র কথায় নয়, আমরা আমরা কাজে বিশ্বাসী। সরাসরি এয়ার এম্পোরিয়ামে আসবেন, এসে দেখে শুনে নিজের জুতা নিজের চোখে নিজের হাতে যাচাই বাছাই করে নেবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে প্যারা খাওয়ার কোনো দরকার নাই ভাই। আমরা ঢাকার বাইরে থেকে বলি কি আমরা ঢাকার ভিতরে জুতো নিতে পারবো না? অবশ্যই পারবেন। সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ার করা হয়, কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত কুরিয়ার অফিস খোলা থাকবে। যেহেতু সতেরো তারিখে ঈদ, পনেরো ষোলো তারিখ খোলা থাকবে না। সো বারো তারিখের মধ্যে ভিডিও আপলোড করে ফেলবো, আপনারা চোদ্দ তারিখের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর চাঁদ রাত পর্যন্ত এখানে কিন্তু শপে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা রয়েছে। সো সরাসরি আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, প্রোডাক্ট নেন। এই শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে Moddho Badda Holland Center, right ভাই?
জি, Holland Center shopping complex, shopping কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার এম্পোরিয়াম।
হুম,
এটা হচ্ছে বাড্ডা হোসেন মার্কেটের ঠিক বিপরীত পাশে, লিং রোডের একটু পরেই, ইবনে সিনা হসপিটালের পাশে।
thank you. হ্যাঁ, ওকে। আচ্ছা, তারপর আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বার দেখবো ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video. Okay, so viewers, A R এম্পোরিয়ামের এত সুন্দর এই শপ থেকে আজকে ভিডিও হেল্প করেছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো ভাই ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র এই ঈদের জন্য, আজকে থেকে শুরু হয়ে গেছে অলরেডি।
জি জি, ঈদের জন্য এবং শুরু হয়ে গেছে এটা এবং চাঁদ রাত পর্যন্ত চলবে।
হ্যাঁ
আপনারা যারা আসলে পারচেস করতে চান, আর এই ডিসকাউন্টটা বছরে সাধারণত আমাদের একবার আসে এয়ার এম্পোরিয়ামে, এবং আমরা চাই যে যারা আমাদের কাস্টমার সারা বছর জুড়ে আমাদেরকে সাপোর্ট করে, আমাদের কাছ থেকে পারচেস করে, তাদেরকে একটা সুযোগ দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, Thank you so much ভাই। তাহলে দেরি করবো না, প্রথমে প্রোডাক্ট শুরু করবো। প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
অবশ্যই প্রথমে যে প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি, অসাধারণ সব প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে আর কি।
আচ্ছা,
দেখেন অসাধারণ ডিজাইন, আপনি দেখতেই পাচ্ছেন পাইলন রাবার সোলের উপরে করা এটা হচ্ছে এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এটার মধ্যে, ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতোতেই, এবং এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
ওরে নাইস, নাইস। আচ্ছা,
একদম একদম লাইট ওয়েটের মধ্যে এক জোড়া জুতায় সর্বোচ্চ একশো গ্রাম বা দেড়শো গ্রামের মতো ওয়েট আছে আর কি।
মাস্টার কালারটা আরো ভালো লাগতেছে ভাই, অনেক light weight.
So light weight, আপনি রাফ টাফ ব্যবহার করতে পারবেন, সারাদিন রাত আপনি পরে টরে থেকেও কোনো অসুবিধা হবে না আর কি।
হুম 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 হুম
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকতেছে অনলি বাইশশো, ডিস্কাউন্ট থাকতেছে ফ্ল্যাট এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট।
thank you so much ভাই।
এমন না যে জিনিসটা আমরা আগে বাড়িয়ে দেন হচ্ছে আপনাকে ডিস্কাউন্ট দিচ্ছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের হচ্ছে লেবেল প্রিন্ট করা আছে। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরে লেবেল প্রিন্ট করা আছে, এই লেভেলে প্রাইস দেওয়া হচ্ছে হচ্ছে বাইশশো টাকা, এখান থেকে plain twenty percent discount পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আগে ছিল হ্যাঁ বাইশশো টাকা। Thank you so much ভাই। ভাই আপনারা তো চামড়া ছাড়া কোনো কিছু সেল করেন না?
না, আমাদের চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নাই। আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি।
হ্যাঁ।
আর ফায়ার টেস্টটা হচ্ছে মানে সহজ এবং অথেন্টিক একটা মাধ্যম লেদার টেস্ট করার।
হুম
এর চাইতে যদি বেশি কেউ জানে যে এর থেকেও ভালো কোনো পদ্ধতি আছে, সে সেভাবেও টেস্ট করে নিতে পারবে।
Okay।
So open for all. So যেহেতু হচ্ছে আমরা লেদার নিয়ে বিজনেস করে, এই যে দেখেন
ওরে ভাই, ওরে ওরে, ও এতক্ষণ ভ্যাকসিন হলে গইলে যেত ভাই না?
ভাই, গলে যেত মানে আপনার কাপড় ধরায় দেখেন, র্যাক্সিন ধরায় দেখেন, সাথে সাথেই গলে যাবে আর কি।
আচ্ছা, মানে অল লেদার, এই যে কিছুই হয় নাই, চমৎকার।
একদম হান্ড্রেড পার্সেন্ট জিনুইন চামড়া, একদম লাইট ওয়েটের মধ্যে পাইলন রাবার সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে বাইশশো।
আচ্ছা, অনেক আর্টিকেল আছে।
বা ডিসকাউন্টের বিষয়টা আমি একটু ডিটেলস আপনাকে বুঝাই দিই ভিডিও শুরুতেই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
জি। হুম
একটু দেখায় দেন যে দেখেন আমাদের হচ্ছে প্রাইস বাইশশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে সতেরোশো ষাট টাকা আসবে।
হুম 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 সতেরোশো ষাট টাকা। চমৎকার।
সো এরকম করে প্রত্যেকটা সুজই কিন্তু ডিসকাউন্ট আপনি হিসাব করতে পারবেন।
Thank you, thank you so much ভাই।
So plain twenty percent discount থাকবে সব ধরনের আইটেমের উপরে।
G হুম প্রোডাক্ট দেখি ভাই।
এরপরে ভাই প্রোডাক্ট এই যে দেখেন চমৎকার একটা হচ্ছে, দেখেন দুইটা কালার এটার মধ্যেও রয়েছে, ক্যাজুয়াল ক্যাজুয়াল শুজ যেটাকে বলে আর কি, মাল্টিপল কালার ব্যবহার করা হয়েছে।
ওরে নাইস, লুকটা জোস। হুম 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 হুম
আপনার হচ্ছে এখানে doctor medical insole, pylon rubber sole, same price বাইশশো টাকা প্রাইস, রেগুলার প্রাইস, এবং ডিসকাউন্ট থাকতেছে টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা, okay,
এরপরে এই যে শুজটা ভাই দেখেন, সো প্রিমিয়াম লেভেলের হচ্ছে আপনার, এটা হচ্ছে কাবুলি শুজ বলে এটাকে,
thank you ভাই, জোস। এটা আমার কাছে একদমই একদমই। আর এটার সোলটা কিন্তু ভাই বুটে ইউজ করে ভাই, এটা কিন্তু মানে ইয়াতেই জাস্ট ট্যাসেলে ইউজ করে দিয়েছে ভাই।
একদম ট্যাসেল, এটা কাবুলি শুজ ভাই, এটা হচ্ছে টিপিআর সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে আঠারোশো নিরানব্বই।
কাবলি শুজ। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটাতেও আপনারা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন এবং সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল রয়েছে।
ঠিক আছে,
আর একটা জিনিস ভাইয়া যিনি বলে রাখি যে আমি মনে করি যে প্রত্যেকটা জেন্টসদের আর কি, প্রত্যেক জেন্টসের এরকম একটা শুজ থাকা প্রয়োজন, কারণ হচ্ছে প্রত্যেকেরই পার্টি থাকে, শুক্রবারে ফ্রাইডে নামাজ পড়া থেকে শুরু করে সবকিছুতেই কিন্তু এই শুজটা একটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস আর কি।
ওকে। হুম থাকা প্রয়োজন, এক্স্যাক্টলি।
সো এছাড়াও ভাই এখানে দেখেন ক্যাজুয়ালের মধ্যে আমাদের ক্যাজুয়াল লোফার চলে আসছে, চারপাশ দিয়ে দেখেন সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে।
ওকে, এরপর ভাই ফিনিশিং গুলো জোস ভাই, আপনি যে ফিনিশিং দিচ্ছেন না, এগুলো সব export quality finishing হয়ে গেছে।
জি, export quality finishing, এবং সবগুলো জুতাই আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম
এবং আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা বলি আপনি আমার সাথে মিলিয়ে নিতে পারবেন, এবং আপনার কোনো প্রবলেম হলে আমাকে এসে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটা বুঝেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম
এই দেখেন এটার মধ্যে এক বছরের সোল গ্যারান্টি, প্রাইস থাকতেছে অনলি ষোলোশো টাকা।
হুম ষোলোশো।
ষোলোশো টাকা রেগুলার প্রাইস, আপনার ডিসকাউন্ট আসে মাত্র বারোশো আশি টাকা।
ওকে,
মাত্র বারোশো আশি টাকায় কিন্তু আপনার যে ধরনের আমাদের ফ্যাসিলিটিস রয়েছে, যে এক বছরের সোল গ্যারান্টি, আপনার এই যে ফ্যাসিলিটিস গুলো, এগুলো সবগুলো থাকবে।
হুম হুম thank you.
So আপনার ডিস্কাউন্ট দিয়ে প্রোডাক্টের ভ্যালু আমরা জাস্ট কমিয়েছি, কিন্তু কোনো রকমের ডিস্কাউন্ট দিয়ে আপনার হচ্ছে সার্ভিসে কোনো রকমের ত্রুটি করিনি আর কি।
Okay, জোস লাগতেছে ভাই এটা,
এরপরে একটা প্রোডাক্ট দেখেন ভাই, আমাদের হট একটা সেল, এই সেলের প্রোডাক্ট খুবই কিন্তু প্রিমিয়াম একটা কালেকশন।
জোস,
আমাদের শেষ হয়ে গেছিল, আমরা নতুন করে আবার রিস্টক করেছি।
পুরো নিখুঁত একটা প্রোডাক্ট।
এটার দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে ভাই।
ও ওয়াও,
আমি নিজেও একটা পরে আছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জিন্সের সাথে পরেছি। হ্যাঁ, এটা আপনি এটা আপনি জিন্স, গ্যাবার্ডিং, আপনি হচ্ছে চাইলে ফর্মাল সব কিছুর সাথে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ সুন্দর, এটা তো সবার সাথে যায় ভাই।
I mean multipurpose ব্যবহারের জন্য এই শুজটা।
এটা কত রাখবেন ভাই?
সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ ভাই।
হুম হুম
আমরা এটা পঁচিশশো টাকা করে সেল করছি, এখন বর্তমান মূল্য হচ্ছে উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই,
উনিশশো নব্বই টাকায় কিন্তু এই যে দেখেন লেবেল প্রিন্ট করা আছে উনিশশো নব্বই, আপনার ডিস্কাউন্ট আসে পনেরোশো নব্বই বিরানব্বই টাকা, পনেরোশো বিরানব্বই টাকা।
হ্যাঁ পনেরোশো বিরানব্বই টাকা।
ভাই দুই টাকা কিন্তু দিতে হবে, হ্যাঁ দুই টাকা অবশ্যই দিতে হবে।
ওকে, তা <laughs> তার মানে পনেরোশো বিরানব্বই টাকায় দেওয়া লাগবে।
সো পনেরোশো বিরানব্বই টাকা দিতে হবে।
ওকে নাইস।
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এক বছরের sole guarantee, T P U rubber sole, শতভাগ জিনুইন চামড়া ভাই।
আচ্ছা হ্যাঁ চামড়া, ওকে
এরপরে আপনাকে যদি দেখাই লোফারের, আপনি দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ প্লাস ভ্যারাইটি রয়েছে এয়ার এম্পোরিয়ামে।
হুম
এবার সবচেয়ে বেশি লোফার কালেকশন এয়ার এম্পোরিয়াম দিয়ে থাকে এবং সবচেয়ে চমৎকার একটা মডেল দিয়ে শুরু করে লোফারের।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং টিপিআর সোলের উপরে করা।
হুম
দেখেন নিচ দিয়ে সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে, লেদারের থিকনেসটা দেখেন, মোটা একটা লেদারের থিকনেস ব্যবহার করা হয়েছে।
হুম চমৎকার।
নিচে দেখেন ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে এবং এই সোলটা একদম হচ্ছে নিচ দিয়ে সুন্দর করে কিন্তু সেলাই করে দেওয়া আছে।
আচ্ছা সেলাই করা, রাইট,
তো সোল ফেটে যাওয়া এবং হচ্ছে আপনার পেস্টিং খুলে যাওয়ার সম্ভাবনা নাই।
ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই নাই।
সো তারপরেও এটার মধ্যে আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকে। এবং এই প্রোডাক্টটার ভাইয়া প্রাইস হওয়ার কত হওয়া উচিত কত, কারণ হচ্ছে এটা দেখেন ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া আছে এটাতে, এক এক জোড়া ইনসোলের দামই কিন্তু তিনশো টাকা।
হুম মানে অ্যাটলিস্ট আঠারোশো, হ্যাঁ
সো এইটা আমরা প্রাইস দিয়েছি, এটা দুই,
মানে সব মিলায় পনেরোশো টাকা অ্যাটলিস্ট দাম হয়,
হ্যাঁ এইটা আমরা দিয়েছি হচ্ছে আপনার এই যে দেখেন প্রাইস দিয়েছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস।
মানে তেরোশো পঞ্চাশ রেগুলার প্রাইস, তারপরে ডিসকাউন্ট আছে
এইটাই আমরা সেল করেছি। এখন যেহেতু বলছি সব প্রোডাক্টে ডিস্কাউন্ট থাকবে এয়ার এম্পোরিয়াম জুড়ে, সেহেতু এটাতেও থাকবে আর কি।
কত?
সো ডিস্কাউন্ট করে এক হাজার আশি টাকা আসে মাত্র ভাই।
ও ওয়াও, চমৎকার ভাই, এক হাজার আশি টাকায় ডক্টর সোল দিয়ে,
সো এই প্রোডাক্টটা আসলে এক হাজার আশি টাকা ডক্টর ইনসোল দিয়ে এই সব ধরনের ফ্যাসিলিটিস, ছয় মাসের গ্যারান্টি রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
জোস। এটা এটা বেস্ট একটা অপশন রয়েছে এখন অপশন।
শুধুমাত্র হচ্ছে আপনার ঈদ চাঁদ রাত পর্যন্ত ভাই, চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ
এরপরে যে কোয়ালিটিটা দেখাবো, এই যে দেখেন প্রিমিয়াম একটা লোফার আমাদের হচ্ছে, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, চকলেট এবং ব্ল্যাক।
ও নাইস, একদমই ভাই। ওয়াও,
ফর্মাল ক্যাজুয়াল সব ভাবে ব্যবহার করতে পারবেন এবং রাফ টাফ ব্যবহার করতে পারবেন আর কি।
আপনি ভাই পুরো এক্সপোর্ট কোয়ালিটি ফুল ফেলছেন।
এই যে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটাতেই।
হুম হুম এটা তো পনেরোশো টাকা দেওয়া আছে প্রাইস।
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে পনেরোশো, রেগুলার প্রাইস পনেরোশো, ডিস্কাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ ভাই অনেক বেশি আগুন হয়ে গেছে ভাই, কত টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্ট কত?
এই যে দেখেন একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্টে বারোশো আশি টাকা, বারোশো টাকা আসবে ডাইরেক্ট, প্লেন বারোশো, এক বছরের সোল গ্যারান্টি ভাই।
বারোশো আশি, বারোশো, ওকে।
আমি যেই প্রোডাক্টগুলো দেখাবো আসলে সবগুলো হাতে ধরে ধরে এভাবে দেখানোর সুযোগও নেই, সো এটা একটু দেখিয়ে দিই।
না না না,
এটা হচ্ছে আপনার একদম ব্লু কালারের, royal blue colour, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, এক বছরের sole guarantee, crepe rubber sole, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
royal blue, হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সো এই এইখানে দেখেন এটা পনেরোশো, পনেরোশো, এটা হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে পনেরোশো, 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 রেগুলার প্রাইস পনেরোশো, বারোশো টাকা, ফ্ল্যাট বারোশো,
রেগুলার প্রাইস পনেরোশো। আচ্ছা, আপনার ডিসকাউন্টে কত আসে ভাই? ফ্ল্যাট বারোশো, তার মানে বারোশো, বারোশো নট পনেরোশো, বারোশো, বারোশো, পনেরো, বারোশো।
বারো বারোশো
সো ভাই বলতেছে পনেরোশো, এখন পাবেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকায়। উপরে দেখেন চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এটা বারোশো, এটাও পনেরো, এটা পনেরোশো, সরি এটা পনেরোশো, উপরের বাকিগুলো সব চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, তেরোশো, মানে বারোশো টাকার কম আসবে, কত আসবে?
আপনার ডিসকাউন্টে কত আসবে ভাই? ও পনেরোশো, আচ্ছা এটা পনেরোশো, এগুলো চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ, আফটার ডিসকাউন্ট হয়তো বা তেরোশো পঞ্চাশ টাকা আসবে। ও সরি, এগারোশো ষাট টাকা আসবে।
এগারোশো ষাট টাকা আসবে।
এক্স্যাক্টলি, ওকে।
সো নিচের এই মডেলটা যদি একটু দেখিয়ে দিই, এখানে দেখেন চমৎকার একটা মডেল, একদম হচ্ছে বটল গ্রিন কালার, এখানে হচ্ছে সোলটাও কিন্তু বটল গ্রিন কালার আসছে।
হুম হুম
হ্যাঁ, এটা জেলি রাবার সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকতে হচ্ছে জেলি রাবার সোল ষোলোশো টাকা, ষোলোশো টাকা ডিসকাউন্ট থাকবে flat twenty percent, after discount পড়বে বারোশো আশি টাকা।
ওকে, চমৎকার।
সাথে এক বছরের সোল গ্যারান্টি তো থাকতেছি, সাথে থাকবে হচ্ছে আগুন। হ্যাঁ, এই যে দেখেন, সো ডিজাইন গুলো দেখিয়ে দেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
একটা মডেল রয়েছে ষোলোশো, একটা মডেল চকলেট কালারের, আপনি একটু ধরে দেখেন, খুবই কিন্তু প্রিমিয়াম একটা প্রিমিয়াম একটা কালার।
ওরে নাইস। এটা এটা কিন্তু অয়েল লেদার, অয়েল লেদার chocolate colour.
হুম, এটা হচ্ছে দেখেন রয়্যাল ব্লু, ব্লু কালারের মধ্যে চমৎকার একটা এসএস এর বাকেল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, স্নেক স্নেক শার্ট শার্ট আছে আর কি, এটা চমৎকার।
হ্যাঁ, স্নেক শেড দেওয়া আছে। এরপরে দেখেন অসাধারণ একটা টিয়া কালার ভাই, লোফারটা দেখেন খুবই কিন্তু অসাধারণ একটা গেটআপ আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস। এটা প্রাইস কত ভাই? অলিভ কালার ভাই, এটা ষোলোশো টাকা,
ষোলোশো টাকা প্রাইস হচ্ছে ষোলোশো, আফটার ডিসকাউন্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ষোলো বারোশো আশি টাকা।
বারোশো আশি।
নিচে যদি দেখাই ভাই, এখানে যারা ব্ল্যাক পছন্দ করেন দেখেন পনেরোশো, পনেরোশো সোয়েট লেদারের মধ্যে একটা ফুল ব্ল্যাক পনেরোশো, এখানে রয়েছে হচ্ছে একটা ষোলোশো, একটা রয়েছে হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, আচ্ছা, আজকে আচ্ছা, ও নাইস। এগুলো কিন্তু আফটার ডিসকাউন্টে কিন্তু বারোশো আশি, বারোশো বারোশো আশি টাকা
সো খুবই আফটার ডিসকাউন্ট বারোশো টাকা আসবে আসবে জি। এরপরে এই সাইডটাতে যদি দেখেন ভাই, এখানে রয়েছে হচ্ছে দেখেন পনেরোশো, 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 বারোশো, বারোশো, আফটার ডিসকাউন্ট বারোশো।
ভাই। আফটার ডিসকাউন্টে বলেন বারোশো আশি, ও শুধু বারোশো, এক্স্যাক্টলি।
এটার মধ্যে এক বছরের সোল গ্যারান্টি, এটাও কিন্তু ক্রেপ রাবার সোল। হ্যাঁ, সো ব্ল্যাক কালার আপনি যারা আসলে সারাদিন রাস্তায় চলাচল করেন তাদের জন্য কিন্তু খুবই কিন্তু অসাধারণ কমফোর্টেবল একটা শুজ।
হুম হুম, আচ্ছা, তার মানে এটা হচ্ছে বারোশো টাকা এখন।
বারোশো,
এখান থেকে যেটাই নেবেন এখন বারোশো টাকা, বারোশো টাকা। এখানে যা আছে বারোশো, নিচের এগুলোও
বারোশো টাকা, বারোশো। এগুলো হচ্ছে বিভিন্ন রেট আছে, তেরোশো, তেরোশো রেগুলার প্রাইস, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, তেরোশো।
তাহলে তো এটা আরো কম দামে চলে আসবে। এটা কি আছে ভাই? এটা তো সুন্দর লাগতেছে অনেক, অনেক জোস।
এই যে দেখেন, এটার মনে হয় সবগুলো সাইজ নাই, বাট আছে আর কি আছে, নক দিলে স্ক্রিনশট দিলে আমরা হচ্ছে আপনাকে সাইজ কালার সব দিতে পারবো আর কি।
ওকে,
এখানে দেখেন চোদ্দশো পঞ্চাশ প্রিমিয়াম একটা লোফার।
হুম
সো আমাদের এটার মধ্যেও টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্ট থাকতেছে।
হুম হুম
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল রয়েছে। এখানে রয়েছে দেখেন চমৎকার একটা মডেল সোয়েট লেদারের মধ্যে এই একটা মডেল রয়েছে সোয়েট লেদার, মানে আপনি ওয়াশেবল একটা শুজ, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সোয়েট লেদার কিন্তু অনেক বেশি দিন পরা যায়, নষ্ট নষ্ট হয় না। আর সোয়েটের মধ্যে দেখেন কত সুন্দর ফিনিশিং, এটা অনেক সফট, অনেক সফট।
এই যে দেখেন, এই যে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
সো এছাড়া অনেক কালেকশন ভাই, আসলে সবগুলো এক ভিডিও তো দেখানো পসিবল না, আর যেহেতু হচ্ছে শীত না, আমরা চেলসি বুটগুলো দেখাচ্ছিলাম না এই ভিডিওগুলোতে।
হুম না ভাই, সবসময় চলে কিন্তু।
সো তারপরে যেহেতু ডিস্কাউন্ট দিচ্ছি, সো সবগুলোই দেখিয়ে দিই আর কি, কারণ ডিসকাউন্টে যদি যারা পারচেস করতে চায়, এবার শীতে কিন্তু চেলসি বুটের অনেক হাই প্রাইস চলে যাবে।
হুম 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 হুম
সো আপনি দ্রুত কালেক্ট করে নিতে পারেন। এই যে দেখেন ব্ল্যাক কালার হাওয়াই সোলের উপরে, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস বাইশশো টাকা, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট হিসাব করে নেবেন।
হুম
এই যে দেখেন বাইশশো টাকা, সতেরোশো ষাট টাকা এক বছরের সোল গ্যারান্টি সহ চেলসি ভাই, বাংলাদেশ এয়ার এম্পোরিয়াম ছাড়া কারো দ্বারা সম্ভব না।
আচ্ছা, সতেরোশো ষাট টাকা আসবে। আচ্ছা, মানে সতেরোশো ষাট টাকায় এক বছরের সোল গ্যারান্টি সহ চেলসি।
এই যে দেখেন, এই যে দেখেন সোল গ্যারান্টি সহ চেলসি, একদম হাওয়াই রাবার সোলের উপরে করা, এক জোড়া চেলসিতে ওয়েট আছে সর্বোচ্চ দুইশো গ্রাম।
ওকে,
এই যে দেখেন এক জোড়া চেলসিতে একদম অসাধারণ কালেকশন, শতভাগ জেনুইন চামড়া, বাইশশো বাইশশো
হুম, নাইস নাইস, ওকে। আচ্ছা, এই যে এটা কত ভাই? এটাও কি বাইশশো? এখন হচ্ছে আপনার আপনার ডিসকাউন্টে সতেরোশো ষাট টাকা আসে।
সতেরোশো ষাট টাকা। এরপর হচ্ছে ক্যাটের চেলসি দেখেন, নাম্বারিং সহ দেওয়া আছে, দুই বছরের সোল গ্যারান্টি, রেগুলার প্রাইস চব্বিশশো, চব্বিশশো টাকা, উনিশশো বিশ টাকা, বিশ টাকা, এক বছরের সোল, দুই বছরের সোল গ্যারান্টি, দুই বছরের সোল গ্যারান্টি ক্যাটের।
আচ্ছা, হুম, এইগুলো কত করে রাখবেন? চব্বিশশো। আপনার ডিসকাউন্ট আসবে হচ্ছে উনিশশো বিশ টাকা। চমৎকার। এই যে এগুলো দুই বছরের সোল গ্যারান্টি, এটা দুই বছরের সোল গ্যারান্টি।
জি জি।
ওকে, এগুলো তো নাই ভাই, এটা আছে।
এরপরে আছে ভাইয়া, এই যে দেখেন একটা মডেল আমরা চার হাজার করে সেল করছি।
হুম হুম
এটা হচ্ছে একদম ইতালিয়ান একটা ব্র্যান্ড, সরবিটো ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, হুম হুম এটা কিন্তু এক্সপোর্টের।
প্রাইস থাকতেছে হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমরা চার হাজার করে সেল করতাম, এখন প্রাইস আছে বর্তমান মূল্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিস্কাউন্ট থাকবে, টেন টোয়েন্টি পার্সেন্ট থাকবে হচ্ছে দুই হাজার টাকায় এই প্রোডাক্ট, মানে অসম্ভব একটা জিনিস।
ওকে, মানে আসলে ভাই পুরো এক্সপোর্টে, এক্সপোর্টে কিন্তু এটা
হ্যাঁ পুরো। এবং এটার মধ্যে দেখেন কালার রয়েছে একটা ব্লু কালার, ব্লুটা খুবই কিন্তু প্রিমিয়াম একটা লুক আসছে।
রয়্যাল ব্লু, চমৎকার।
এই দেখেন চার হাজার টাকার ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, প্রিমিয়াম কালার।
হ্যাঁ এখন পঁচিশশো টাকা, ওই যে দেখেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার আসবে।
আচ্ছা, এখন পঁচিশশো, সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকা।
এই যে দেখেন এবার আরেকটা মডেল ব্রাউন কালারটা দেখেন, খুবই কিন্তু প্রিমিয়াম আসে ব্রাউন কালারটা।
ওকে, হুম হুম এটা এটা দুই হাজার টাকা।
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে দুই হাজার। এবং এটার মধ্যে কি কি ফ্যাসিলিটিস ভাই, পুরো জুতাটাতে কেমিক্যাল শিট দেওয়া আছে। হ্যাঁ এখানে দেখেন টপ আপ কাউন্টার দেওয়া আছে পেছনটাতেও।
আচ্ছা,
সো এটার মধ্যে হচ্ছে স্টিলের একটা পাত দেওয়া আছে, মানে এর একটা বুট আপনি কিনলে আসলে আপনি ভুলেই যাবেন যে আপনার বুট প্রয়োজন আছে, এরকম একটা প্রোডাক্ট।
হুম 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 <laughs> এক্স্যাক্টলি,
সো প্রাইস হচ্ছে অনলি হচ্ছে পঁচিশশো, আপনার ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট। সো এটার মধ্যে আরেকটা মডেল, এই মডেলটা শেষ, এক পেয়ার আছে অনলি তেতাল্লিশ সাইজ।
দুই হাজার টাকা এখন। আচ্ছা, তারপর দুই হাজার টাকা এটা তো পেয়ে যাবে এক পেয়ার তেতাল্লিশ।
এই যে দেখেন এটা হচ্ছে প্রাইস অরিজিনাল ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
আচ্ছা, ও আচ্ছা, এটা ছাব্বিশশো টাকা। আচ্ছা, ছাব্বিশশো টাকাতে আপনার ডিসকাউন্ট দুই হাজার আশি টাকা।
দুই হাজার আশি টাকা। এই একটা মডেল রয়েছে ক্যাট অরিজিনাল নাম্বারিং সহ দেওয়া আছে, দুই দুই এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, আপনার ডিসকাউন্ট দুই হাজার আশি।
ওকে, এটা এটাও কি ভাই দুই হাজার আশি?
একটা মডেল ব্ল্যাক ছাব্বিশশো, দুই হাজার আশি টাকা।
এটা ছাব্বিশশো, দুই হাজার আশি টাকা। তার মানে এগুলো দুই হাজার আশি টাকাতে নিতে পারবেন আপনারা।
এই যে সো আরো কালার দেখায়, এই যে দেখেন চমৎকার একটা মডেল, এটার মধ্যে হচ্ছে জাফরান কালার।
ঠিক আছে, এই যে হুম আচ্ছা, সো ভাই বুট তো অনেক দেখছি, আরো আছে আপনার কাছে, বুট আর দেখবো না ভাই।
এই যে দেখেন অরিজিনাল
বুট আরো আছে, আমি বুট দেখবো না এখন, কিছু ঈদের মানে হাফ ট্যাসেল লোফার এগুলো তো যাই ভাই, হাফ লোফার।
ভাই আমরা হাফ শুজ গুলো দেখাবো, তার আগে কিছু আইটেম গুলো দেখাই দিই। এখানে হচ্ছে দেখেন রয়্যাল কোবরা সিরিজের আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে, আমাদের নিজস্ব প্রোডাকশন, সম্পূর্ণ বাংলাদেশি মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট।
হুম হুম
সোলটা হচ্ছে রাবার সোলের উপরে করা, চারপাশ দিয়ে দেখেন সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে।
হুম
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। কালার কালার যদি দেখাই ভাই দেখেন এক দুই তিন চার
একটা, দুইটা, তিন, চার,
পাঁচ ছয়, আরো আছে ভাই।
পাঁচ, ছয়, আচ্ছা এই যে এটা সাত, এই যে আট, ও ওই যে সাত, ও আচ্ছা এটা, ও আচ্ছা এই আট, ও
এই যে এই যে যেটা না, এই যে দেখেন সাত, এই হচ্ছে আট, এই হচ্ছে নয়। এত পরিমাণ ডিমান্ডিং একটা প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা তো হচ্ছে আপনার এই চাপ, এই জায়গাটা অনেক চ্যাপটা থাকে, যার কারণে হচ্ছে খুবই কমফোর্টেবল একটা শুজ এবং রাফ টাফ ব্যবহার করা যায় সারাদিন।
ওয়ান লেদার। হুম
তো প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, ডিসকাউন্ট থাকতেছে টোয়েন্টি পার্সেন্ট শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত।
হুম হুম
তো যারা চাচ্ছেন পারচেস করার জন্য খুব দ্রুত পারচেস করে ফেলতে পারেন।
আচ্ছা,
এবং এই একটা প্রোডাক্ট দেখাই, ক্রেপ সোলের উপরে করা, এটার মধ্যেও পাঁচটা কালার রয়েছে আমাদের, ওয়ান টু, এই যে দেখেন থ্রি,
হুম হুম আচ্ছা, তার মানে এখন মাত্র এগুলো তেরোশো বিশ টাকায় পেয়ে যাবে।
এই দেখেন তেরোশো বিশ টাকা পেয়ে যাবে।
ওকে, আপনার ডিসকাউন্টে তেরোশো বিশ টাকায়, তেরোশো বিশ টাকায় মাত্র।
সো এই যে দেখেন, সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন।
ভাই এই জুতোগুলো এখন মাত্র তেরোশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র তেরোশো বিশ টাকায়।
ভাই চাঁদ রাতের পরেই কিন্তু আবার সেম প্রাইসে চলে আসবে। পরে যদি আসলে কেউ বলেন যে ভাইয়া তখন পারছেন এখন দিতে পারেন নাই, বিষয়টা কিন্তু এরকমের না। আমরা একটা জাস্ট সুযোগ দেই সব কাস্টমারদেরকে যে আমাদের সাথে সারা বছর জুড়ে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো যার জন্য আমরা এই সুযোগটা প্রদান করে থাকি। এই যে দেখেন এখানে প্রোডাক্ট হাফ শুজ দেখাচ্ছি, ক্রেপ সোলের মধ্যে প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, একটা রয়েছে চোদ্দশো পঞ্চাশ, এখানে দেখেন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হুম চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এখান থেকে ভাই ডিসকাউন্ট হবে।
অবশ্যই ডিসকাউন্ট হবে ভাই, এগারোশো ষাট টাকা পড়বে এগুলো।
আচ্ছা, এগারোশো ষাট টাকা আসবে, আর বারোশো পঞ্চাশ থেকে একটা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু শতভাগ জেনুইন চামড়া,
বারোশো পঞ্চাশ টাকা হলে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হলে তো এক হাজার টাকা চলে আসে ভাই, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা চলে আসবে। মানে যা আসবে ভাই তাই, টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট, কোন রকমের শর্ত প্রযোজ্য নয়।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
হ্যাঁ কোনো শর্ত প্রযোজ্য নয়, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এরপরে ভাই এই যে দেখেন চমৎকার একটা মডেল দেখেন পনেরোশো নব্বই টাকা, ডক্টর মেডিকেলের ইনসোল দেওয়া আছে, জেলি রাবার সোলের উপরে করে হাফ শুজে কিন্তু ডক্টর মেডিকেলের ইনসোল আমরা নিয়ে আসছি।
হুম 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 ভাই এটা তো বারোশো বাহাত্তর টাকা আসবে, বাহাত্তর টাকা দেওয়া লাগবে।
এটা বাহাত্তর টাকা, দুই টাকা দিতে হবে ভাইয়া, হ্যাঁ দুই টাকা দুই টাকা দিতে হবে। এই যে দেখেন সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে পনেরোশো নব্বই।
আচ্ছা আচ্ছা
একটু ডিজাইন গুলো একটু দেখিয়ে দেন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন দেওয়া আছে এখানে, আপনি একটু জাস্ট ডিজাইন গুলো দেখা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন, মানে আমি কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটাই সুন্দর। যারা যেটা লাগবে স্ক্রিনশট ভাই কিন্তু নক দিবেন।
এই যে এখানে দেখেন খুবই কিন্তু অসাধারণ মডেলগুলো রয়েছে,
ওকে, আর চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে পারবেন, চোদ্দ তারিখের বাইরে নিতে পারবেন না।
প্রোডাক্ট নিতে পারবেন। এখানে দেখেন মডেলগুলো খুবই কিন্তু প্রিমিয়াম মডেল, বাকেল এই সেম প্রাইস পনেরোশো নব্বই, এস এস এর বাকেল দেওয়া আছে, ডক্টর মেডিকেলের ইনসোল দেওয়া আছে, পনেরোশো নব্বই বা ডিসকাউন্ট।
হ্যাঁ, এইগুলো কিন্তু ভাই বাকেল দেয়, এগুলো কত করে? এই বাকেলগুলো পা দিলেও ভাঙবে না। হুম, পনেরোশো নব্বই না, মানে বারোশো বাহাত্তর টাকা আসবে, বাহাত্তর টাকায় দেওয়া লাগবে, দুই টাকা দেওয়াই লাগবে ভাই বলতে যাচ্ছে। আচ্ছা, এই যে সাইকেল কত করে ভাই এগুলো?
হ্যাঁ ভাই এটা হচ্ছে মানে সাইকেল শুজ, সাচ্চি কালেকশন।
সাইকেল শু
এই মডেলটা হচ্ছে শুধুমাত্র এয়ার এম্পোরিয়ামেই পাওয়া যাবে এবং হচ্ছে এই ডিজাইনটা খুব কিন্তু পশ একটা মডেল চলে আসে এবং এই মডেলটা আমরা দেখেন খুবই কিন্তু সফট এবং কমফোর্টেবল একটা শুজ, অনেক সফট এবং পরার পরে এটার আপনার আউটফিটটা অনেক পশ একটা লুক আসবে।
হুম হুম হ্যাঁ, অনেক সফট প্রোডাক্টটা দেখলাম। হুম
সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে হচ্ছে অনলি আঠারোশো নিরানব্বই টাকা। আঠারোশো নিরানব্বই টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, পনেরোশো উনিশ টাকা দেওয়া লাগবে উনিশ টাকা।
আঠারোশো নিরানব্বই থেকে প্রায় পনেরোশো উনিশ টাকা আসে। দেওয়া লাগবে উনিশ টাকা।
এই যে দেখেন একটা মডেল, এই মডেল বাংলাদেশে শুধুমাত্র এয়ার এম্পোরিয়ামে রয়েছে এবং এই মডেলটা হচ্ছে ক্যাজুয়াল সাচ্চি বলি আমরা।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এটার মধ্যে হচ্ছে এই যে দেখেন ফিতাওয়ালা এই মডেল আপনি দেখেছেন কিনা, যেহেতু ভিডিও করেন অনেক জায়গায়, এটা না, এই মডেলটা নাই, এটা আমরা নিজস্ব ডিজাইন করে বানিয়েছি।
হুম, না দেখিনি এইটা। হ্যাঁ,
সো এই মডেলটার প্রাইস থাকতেছে আঠারোশো নব্বই, এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে। এটার মধ্যেও কিন্তু এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে।
ও
যদি সোল ফাটে তাহলে আপনি নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা, ও
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি আঠারোশো নব্বই, ডিস্কাউন্ট থাকতেছে প্লেন টোয়েন্টি পার্সেন্ট শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, হুম,
এরপরে ভাই এই একটা মডেল দেখাই, জামাই শুজ বা গাপ্পি শুজ। এটার মধ্যে দুইটা দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে
গাপ্পি শুজ। আচ্ছা, একটু এটা সরাই নেই তাহলে ভালো বোঝা যাবে। রাইট, এক্স্যাক্টলি, এটা খুব সুন্দর লাগছে।
এবং খুবই সফট। এই যে জুতাটা ধরে দেখেন, সফট এবং কমফোর্টেবল, একদম লাইট ওয়েট করেছি।
ও হো, অনেক সফট তো।
মানে
আচ্ছা, এখানে সামনে আবার একটু ইয়া দিছেন।
হ্যাঁ, এর আগে ভাই কি ছিল যে কাস্টমার কমপ্লেন ছিল যে ভাই লেদারের জুতো অনেক ভারী হয়, যার কারণে আমি সমস্ত জুতাটাকে হালকা করার চেষ্টা করতেছি ভাই।
হুম,
সো যার কারণে আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের জুতাগুলো কিন্তু অনেক হালকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সো এটার মধ্যে দেখেন প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা,
এটার প্রাইস কত? তার মধ্যে থেকে বিশ পার্সেন্ট ডিস্কাউন্ট বাদ দিলে বারোশো বাহাত্তর টাকা।
পনেরো বারোশো বাহাত্তর টাকা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে ছয় মাসের গ্যারান্টি রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ও ওয়াও ওয়াও ওয়াও, এই যে এটা তো ভালো লাগতেছে আমার কাছে ভাই।
হাফ শুজের ভাই আরো কিছু মডেল দেখাই, একটা মডেল দেখেন ভাই, দেখেন
এই যে এই যে এটা আমার কাছে এটা এটা বেশি ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, এটার মধ্যে কালার রয়েছে দুইটা, একটা মাস্টার একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক, আচ্ছা, ও দুইটাই সুন্দর লাগে।
সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই আফটার ডিস্কাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
এগুলো কত করে? চোদ্দশো নব্বই। ঠিক আছে, ও
একটা মডেল রয়েছে, এটার মধ্যে হচ্ছে একটা রয়েছে মাস্টার, এই যে দেখেন
এই নাইস। এটা কত করে?
চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই পুরোটাই কিন্তু চামড়া, এগারোশো বিরানব্বই টাকা, সাথে হচ্ছে ছয় মাসের সোল গ্যারান্টি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তার মধ্যে ডিস্কাউন্ট দিলে এগারোশো বিরানব্বই টাকা আসে।
হ্যাঁ, সো এরপরে যদি ভাই দেখাই, এখানে দেখেন আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে, আপনি একটু কাছ থেকে নিয়ে দেখান জিনিসগুলো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সবগুলো কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল নেই, বাট এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এবং আপনারা যারা প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ, এবং যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ আফটার ডিসকাউন্ট হবে না ভাই টোয়েন্টি পার্সেন্ট?
ষোলোশো পঞ্চাশে, এবং এটাতেও টোয়েন্টি পার্সেন্ট থাকতেছে। টোয়েন্টি পার্সেন্ট কত আসে একটু দেখায় দেন, তেরোশো বিশ টাকা আসবে,
ষোলোশো পঞ্চাশ, তার মানে এখন মাত্র এই জুতোগুলো তেরোশো বিশ টাকা করে।
তেরোশো বিশ টাকা। আমি একটা জুতো একটু দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল রাবার সোল, এক বছরের সোল গ্যারান্টি, প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ, শতভাগ জিনুইন চামড়া ভাইয়া, চামড়া ছাড়া এয়ার এম্পোরিয়ামে কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা, আফটার ডিসকাউন্টে তেরোশো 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 বিশ টাকা আসবে।
তেরোশো বিশ টাকা আসবে। হুম হ্যাঁ, এগুলো হচ্ছে premium casual shoes, pylon rubber সোলের উপরে করা।
আর এই যে এইগুলো ভাই, এগুলো কত করে রাখেন?
এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান টু থ্রি, আর একটা হচ্ছে একটা মডেল চার, এই যে দেখেন চারটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হুম হুম, হুম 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 হুম
প্রাইস থাকতেছে হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা।
প্লেন বাইশশো টাকা আসবে, এক বছরের সোল সোল গ্যারান্টি রয়েছে, একদম light weight doctor medicated insole দেওয়া আছে ভাই প্রত্যেকটা জুতাতে।
চমৎকার চমৎকার।
সো এটার মধ্যে যারা হচ্ছে ফিতা ছাড়া চাচ্ছেন তাদের জন্য ফিতা ছাড়া মডেলও রয়েছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন সেম মডেলটাই ফিতা ছাড়া মডেল রয়েছে।
আচ্ছা, এই সেম সেম মডেলটাই ফিতা ছাড়া।
এই যে দেখেন ওয়ান, একটা মডেল রয়েছে টু, এই যে দেখেন একটা রয়েছে থ্রি, একটা ব্ল্যাক রয়েছে ফোর।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট থাকতেছে হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা থাকতেছে।
বাইশশো টাকা। ওকে,
সো এছাড়াও হচ্ছে এই সাইডটাতে যদি দেখাই চমৎকার আরো কিছু মডেল রয়েছে।
হুম হ্যাঁ, এটা তো ভাই ভালো লাগতেছে।
একটা মডেল হাওয়াই সোলের উপরে, শেপটা কিন্তু খুবই কিন্তু প্রিমিয়াম, একদম লাইট ওয়েট, একদম হালকা।
হাওয়াই সোল, ও এত হালকা,
এটার মধ্যে এক বছরের সোল গ্যারান্টি, প্রাইস একুশশো পঞ্চাশ, আফটার ডিসকাউন্ট হচ্ছে সতেরোশো বিশ টাকা আসবে।
সতেরোশো বিশ টাকা।
শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত এই অফার, যারা নিতে চাচ্ছেন এয়ার এম্পোরিয়াম থেকে, যারা সারা বছর পারচেস করেন সবার জন্য আসলে এই সুযোগটা আমরা দিয়ে থাকি।
এটা তো ফিতে ছাড়াও আছে ভাই,
এটা ফিতা ছাড়া মডেল রয়েছে, এটাও থাকতেছে সেম প্রাইস।
সেম প্রাইস সতেরোশো বিশ টাকা।
এই যে দেখেন একদম লাইট ওয়েট ভাই, এটা পরবেন খালি, মানে প্রতিদিন, আমি বলি যে তিনশো পঁয়ষট্টি দিন আপনি পরবেন জুতা, মানে আপনি জুতা পরে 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 তারপর মনে করেন বিরক্ত হয়ে যে ভাই আর পরতে ভালো লাগে না, পরে এসে এয়ার এম্পোরিয়ামে, ঠিক আছে, এরকমের জুতা আর কি।
চমৎকার। আচ্ছা,
আমরা জুতা বানাই ওইরকম করেই যাতে হচ্ছে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন ভাইয়া, টাকার অবশ্যই ভ্যালু আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হুম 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 অবশ্যই।
হ্যাঁ, সো এরপরে যে ট্যাসেল কালেকশন দেখাই ভাই, প্রোডাক্টের আসলে শেষ নাই, এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না।
আর ভাই হুম আপনি যে দেখাইছেন আজকে ট্যাসেলের ভাই, হুম হুম হুম
এই একটা মডেল যে দেখাইলাম একটু আগে, প্রাইস পড়বে হচ্ছে পনেরো উনিশশো নব্বই, আপনার ডিসকাউন্ট পনেরোশো বিরানব্বই টাকা, এক বছরের সোল গ্যারান্টি।
পনেরোশো বিরানব্বই ভাই, এইটা তো আরো জোস লাগতেছে ভাই,
প্রাইস হচ্ছে বাইশশো টাকা, টিপিআর সোলের উপরে করা, ডক্টর মেডিকেল, হ্যাঁ
মানে অস্থির একটা জুতা ভাই, সিরিয়াসলি এটা পুরো এক্সপোর্ট হয়ে গেছে। মানে কত?
একদম ডাবল ডাবল মঙ্কের বাইশশো প্রাইস ভাই,
বাইশশো টাকা থেকে মাত্র সতেরোশো ষাট টাকা জুতা, মানে এই সোল দিয়ে।
সতেরোশো ষাট টাকা এই জুতা। এটা কিন্তু কুমিরের চামড়া না কিন্তু ভাই, হ্যাঁ গরুর চামড়া অরিজিনাল, কুমির ভেবে কেউ আবারই করবেন না।
ওরে ভাই দেখেন, মানে পুরো অস্থির লেভেলে নিয়ে গেছে ভাই জুতাটা।
এই যে দেখেন একদম উনিশ বাইশশো টাকা, আপনার ডিসকাউন্ট সতেরোশো ষাট টাকা আসবে।
ওকে, এটা কত আসবে?
এই একটা মডেল দেখেন, সেম বাইশশো টাকা প্রাইস হ্যাঁ হ্যাঁ বাইশশো সতেরোশো ষাট টাকা ডিসকাউন্ট করে।
ওকে, বাইশশো না সতেরোশো ষাট টাকা আফটার ডিসকাউন্টে। আচ্ছা আচ্ছা, এই যে হুম
একটা মডেল দেখেন হচ্ছে ডার্বি শুজ, ভাই নাম শুনছে সবাই, ডার্বি শুজ, ডার্বি ফর্মাল, এটা হচ্ছে সেই ডার্বি ফর্মাল, প্রাইস হচ্ছে বাইশশো, আপনার ডিসকাউন্ট হচ্ছে সতেরোশো ষাট।
আচ্ছা, পুরো এক্সপোর্ট কোয়ালিটি করে ফেলছে ভাই, পুরো এক্সপোর্ট কোয়ালিটি করে সতেরোশো ষাট টাকা।
এই হ্যাঁ সতেরোশো ষাট, আর সতেরোশো ষাট টাকার কিন্তু টোয়েন্টি পার্সেন্ট না, বাইশশো থেকে টোয়েন্টি পার্সেন্ট ভাই।
আচ্ছা, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এরপরে দেখেন একটা মডেল রয়েছে অক্সফোর্ড ডিজাইনের মধ্যে, এখানে ক্রোকোডাইল ডাইস করা আছে, এখানে সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস বাইশশো।
ওকে, বাইশশো টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ, হুম হুম
সো ফর্মাল ক্যাজুয়াল
বাইশশো থেকে এখন সতেরো মানে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো ষাট টাকা চলে আসবে এটা।
সতেরোশো ষাট টাকা আসবে।
ওকে,
সো আরো অনেক অক্সফোর্ড মডেল রয়েছে এখানে, জাফরান, মাস্টার, সো অনেক অনেক অসংখ্য ভেরিয়েন্ট রয়েছে।
হুম হুম
এবং এই এই শুজটা একটু দেখিয়ে দেন, এই সেলফটার মধ্যে হচ্ছে থাকছে thirty percent discount, thirty percent thirty percent discount.
হুম এটা এটা thirty percent discount. আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট এতক্ষণ সবই দেখলাম, আর এইটা মাত্র থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
এটা না, এটা না, হুম থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট।
আচ্ছা ওকে, এগুলো থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট, এগুলোর প্রাইস জেনে নিয়ে না ভাই,
ভাই এটার বিষয়টা আমি একটু বলি, এটার মধ্যে হচ্ছে এক পেয়ার শুজই আছে এটার মধ্যে, হ্যাঁ এটার প্রাইস থাকতে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, এটার মধ্যে থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাবেন আপনি।
বলেন। আ আচ্ছা আচ্ছা হুম
এবং এই সাথে শুজ কিন্তু আপনি ওই পাশে দেখে আসছেন।
আচ্ছা আচ্ছা ভাই চোদ্দশো, এটার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিস্কাউন্ট দিলে কত টাকা আসে ভাই দেখেন তো একটু, চোদ্দশো পঞ্চাশ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আচ্ছা এক হাজার পনেরো টাকা আসে ভাই।
সো চোদ্দশো পঞ্চাশ, এক হাজার পনেরো টাকা,
আচ্ছা চোদ্দশো পঞ্চাশ টাকা দাম ছিল এগুলার, আর এখন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা যেই দাম থাকবে সেখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ এই দেখেন চল্লিশ, একটা আছে তেইশশো টাকা, অরিজিনাল নাম্বারিং সহ দেওয়া আছে, ব্লু কালার।
আচ্ছা
এর মানে পড়তে পড়তে আপনার জীবন তো পার হবেই, আপনার ছেলে মেয়ের জীবন পার হবে ভাই এরকম।
হুম আচ্ছা মাত্র ষোলোশো ষোলোশো দশ টাকা এই জুতা।
হ্যাঁ তেইশশো টাকার প্রোডাক্ট ষোলোশো দশ টাকা।
ওকে নাইস। আচ্ছা এগুলো আর দেখবো না।
তো এরকমের আর কি, মানে হচ্ছে শুধু আপনার এক এক পেয়ার এক পেয়ার করে সাইজ রয়েছে আর কি।
আচ্ছা
সো এই সাইডে যদি দেখাই, আমার কাছে দামি হচ্ছে সাইকেল শুজ দেখলেন, এখানে রয়েছে প্রাইস হচ্ছে বারোশো টাকা।
হুম বারোশো
এগুলো হচ্ছে বারোশো, এগুলোও কিন্তু শতভাগ জিনুইন চামড়া। সো অনেকে প্রশ্ন করতে ভাই ওইগুলো এত দাম, আপনি আমার কাছে কম দামেও আছে ভাই, আপনার যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন।
হুম হুম
এটা প্রাইস পড়বে অনলি নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা।
নয়শো ষাট ভাই। ওকে
এই একটা মডেল দেখেন, মডেলগুলো আপনি জাস্ট একটু দেখায় দেন ভাই আপনার দর্শকদেরকে।
নয়শো ষাট টাকা করে। আচ্ছা এই যে দেখেন এখান থেকে বুট থেকে শুরু করে সাইকেল, না এগুলো না, এগুলো এগুলো তো বুটটা তেইশশো।
এগুলো কিন্তু নয়শো ষাট না ভাই, এগুলো কিন্তু তেইশশো, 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 তেইশশো।
আচ্ছা আচ্ছা এইগুলো নয়শো ষাট,
এরপরে দেখেন বারোশো, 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 আপনার ডিসকাউন্ট যেটা আসে সেটাই।
নয়শো ষাট।
এরপরে দেখেন স্যান্ডেল টুইন অন, এটা হচ্ছে দেখেন তাইওয়ানের রাবার সোলের উপরে করা, দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে মাস্টার।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগতেছে ভাই। আমার মাস্টার কালার জুতো বেশি ভালো লাগতেছে, কাহিনী কি বুঝতেছেন?
না এই যে দেখেন সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি এক হাজার, এক হাজার টাকা থেকে ডিসকাউন্ট থাকবে।
আমি কি বড় হয়ে গেলাম নাকি? এক হাজার টাকা, এক হাজার টাকা থেকে আমার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো।
হ্যাঁ
এই যে দেখেন এই মডেলটা নিউ বাক লেদারের উপরে করা, খুবই ফ্যান্সি একটা মডেল আর কি।
চমৎকার, তাহলে মাত্র আটশো টাকা চলে আসবে ভাই।
মাত্র যা আসবে তাই, যা আসবে তাই। এই যে দেখেন কত লেখা আছে বারকোডে, এক হাজার, এক হাজার থেকে ডিসকাউন্ট পাবেন আটশো টাকা।
এটা লেখা আছে হচ্ছে আপনার এক হাজার টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আটশো টাকা।
এই যে দেখেন কত লেখা আছে, এক হাজার।
ওকে হ্যাঁ এক হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আটশো টাকা।
এখান জুতাটা একটু ধরে দেখেন না ভাই, হালকা।
চমৎকার, অনেক লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট।
এই যে দেখেন, সো এই যে স্যান্ডেল, দুই ফিতার স্যান্ডেল, এই একটা মডেল, একটা মডেল, যা প্রাইস আছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম এটা তো এগারোশো টাকা প্রাইস দেওয়া আছে ভাই। ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখেন সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি এক হাজার।
হুম
এরপরে এই সাইডে যদি দেখাই চমৎকার কিছু মডেল।
হুম
সো ভাই এই যে দেখেন চমৎকার ওল ব্র্যান্ড রাবার সোলের উপরে করা, তিন বছরের সোল গ্যারান্টি রয়েছে, তিন বছরের সোল গ্যারান্টি, তিন বছরের মধ্যে সোল ফাটলে আপনি নতুন পাবেন তেইশশো, ডিসকাউন্ট পাবেন আঠারোশো চল্লিশ, চল্লিশ টাকা।
তিন বছরের সোল গ্যারান্টি ভাই। এটার দাম কত? আচ্ছা আপনার ডিসকাউন্টে আঠারোশো চল্লিশ টাকা এই জুতো পাবে আজকে।
হ্যাঁ সাথে তিন বছরের সোল গ্যারান্টি।
আচ্ছা ওকে নাইস তো ভাই।
এরপরে দেখেন ক্যাট সোলের মধ্যে ওয়ান টু থ্রি ফোর,
আচ্ছা ও কালার তো অনেকগুলো, এই যে দেখেন।
চারটা কালার ভেরিয়েন্ট রয়েছে ভাই এটার মধ্যে দেখেন, অরিজিনাল ক্যাট নাম্বারিং সহ দেওয়া আছে, দুই বছরের সোল গ্যারান্টি, প্রাইস একুশশো পঞ্চাশ, দুই বছরের একুশশো পঞ্চাশ।
হুম কয় বছরের সোল গ্যারান্টি? ওকে একুশশো পঞ্চাশ থেকে আপনার ডিসকাউন্টে কত আসে ভাই? মানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে প্রাইস কত আসে?
এই যে দেখেন
একুশশো পঞ্চাশ, মাত্র সতেরোশো বিশ টাকা আসে ভাই।
জি, সতেরোশো বিশ টাকা যেটা আসবে সেটাই।
ওকে,
একটা মডেল অরিজিনাল ক্যাটারপিলারের নাম্বারিং সহ দেওয়া আছে।
হুম
এটার মধ্যে দেখেন স্লিপ রেজিস্ট্যান্স একটা প্রোডাক্ট, খুবই কিন্তু প্রিমিয়াম একটা প্রোডাক্ট আর কি, এবং ডিজাইনটা অনেক ফ্যান্সি ডিজাইন।
হুম এটার প্রাইস কত?
প্রাইস তেইশশো, ডিস্কাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।
ওকে,
এর মধ্যে একটা মডেল রয়েছে চকলেট কালারের, এটাও কিন্তু সেম প্রোডাক্ট।
হুম চমৎকার, মাত্র আঠারোশো চল্লিশ টাকা আসবে
সো আঠারোশো নব্বই। একটা দেখেন, যারা ট্র্যাকিং করতে পছন্দ করেন, কনস্ট্রাকশনের কাজ, খুবই কিন্তু প্রিমিয়াম একটা সোল ভাই আর কি, একদম ইয়েলো, কারণ যেমনে খুশি সেমনে ব্যবহার করবেন।
ভাই। এটা কি? এটা তো পুরা পুরা মনে করেন টাকের ছোল।
প্রাইস তেইশশো, ডিস্কাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ, সো এছাড়াও এই সাইডে আমাদের অনেক মডেল রয়েছে।
আচ্ছা,
একটা রয়েছে স্নিকারের, প্রাইস হচ্ছে ষোলোশো। এখানে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে আমরা কিন্তু আপনাকে কালারগুলো এবং ছবিগুলো প্রোভাইড করতে পারবো, কোনো অসুবিধা নেই।
হুম
সো এখানে আরো অনেক মডেল রয়েছে, সবগুলো আসলে দেখানো সম্ভব না, একটা মডেল দেখাই।
হ্যাঁ, হুম
এটার মধ্যে হচ্ছে কালার রয়েছে আমাদের ওয়ান টু, একটা মডেল রয়েছে থ্রি, পেনি লোফার।
হুম হুম
এটার মধ্যে হচ্ছে চার পাঁচ দিয়ে সেলাই করে দেওয়া আছে, একদম গুটি রাবার সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, রাফ টাফ ব্যবহার করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, okay okay,
price only পনেরোশো, ডিস্কাউন্ট থাকবে twenty percent flat।
thank you so much ভাই এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। ভাই এ আর এম্পোরিয়ামে আসলে আপনাদের চামড়ার জুতার ধারণাটাই বদলে যাবে।
জি
অনেক সুন্দর premium premium collection, export non export. Export collection খুবই সিম্পল, বাট তারা মানে তারা লোকালি ভাবে যেভাবে এক্সপোর্ট কোয়ালিটি জুতো তৈরি করছে আপনি দেখে পুরো অবাক হয়ে যাবেন। এ টু জেড কালেকশন রয়েছে, ট্যাসেল থেকে শুরু করে হাফ লোফার থেকে শুরু করে অল এভরিথিং এখানে রয়েছে।
ভাই,
এখানে আসেন খুব দ্রুত, চাঁদ রাত পর্যন্ত এই অফার রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে প্রত্যেকটা জুতো কিনতে পারবেন।
জি জি।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।